মানে আমার কালকের ভিডিওটা কেমনে কি ডিলিট হইলো আমি বুঝলাম না। একবারে দাওয়াত খেয়ে এসে চেক করে এসে সমস্যা।
ভিডিও স্টার্ট করে দাও।
কেন, তুমি কি থাকতে চাও?
না না না, রাইন স্টার্ট করে দাও।
এই যে এই শালায় বোমপাটা ছাত্রলীগ, তোর নাম কিন্তু ছাত্রলীগে দিয়ে দিলাম, ট্যাগ দিয়ে দিছি। আজকের জেনিন তোর এই ভিডিও মনে কর ভাইরাল হয়ে যাবে, ছাত্রলীগের ট্যাগ দিয়ে দিছি তোর।
ছাত্রলীগের ইয়া দালালি।
ফাইনালি গাইস আমরা বের হয়ে গেছি দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে। আমার নানা শ্বশুর বাড়ি আমার দাওয়াত করছে আজকে, তো সেখানে যাচ্ছি, একবারে খেয়ে ওখান থেকে চলে আসবো। তো দাওয়াতের উদ্দেশ্যে বের হয়ে গেছি, এখন দাওয়াত খেয়ে আসি, দেখি কি অবস্থা। কালকে আমরা যে ভিডিওটা বানাইলাম, ভিডিওটা হয়ে গেছে ডিলিট, যার কারণে ভিডিওটা কোনো কাজই করতে পারলাম না। ও না, একটু চেক করছিলাম। ও কালকের ভিডিওটা পুরাই মাইর গেছে আমার। আমি সুন্দর করে কালকে একটা ভিডিও বানাইছিলাম, মানে আমাদের কালকে ইচ্ছা ছিল কাশফুলে যাওয়ার, কিন্তু আমরা যাইতে পারি নাই। ওখান থেকে আমরা ব্যাক করে দেন কাশফুল না দেখে চলে আসছিলাম। তো ভিডিওটা আমরা ভাবছিলাম যে ভিডিওটা হবে এবং ভিডিওটা আজকে ফেসবুক ইউটিউবে যাবে, কিন্তু কপাল খারাপ যে ভিডিওটা কালকে সেভ হয় নাই। আর আমরা যাইতে পারি না পুরোটা, আমরা ফিরে আসছিলাম তার আগে, কারণ বৃষ্টিতে আমরা আটকে যাই। দেন ভয়েসটা থাকলেও ভিডিওটা আমার কাছে নাই। তো পরবর্তীতে এসে আমরা কি করছি, ওখানে ফার্মে ঢুকছি, ফার্মে বেশ কিছু দুইজন ভিডিও বানালাম DSLR দিয়ে। দেন সেই ভিডিওগুলা একটু এডিট টেডিট করে তারপর ছাড়লাম। আর আজকে যেতে চাইছিলাম, দেখি কি করি, হয়তো একটু ঘুরতে যেতে পারি, চেষ্টা করব একটা ঘুর দেওয়া আসার। এখান থেকে বেরোয় খাওয়া দাওয়া শেষ করে বেরোয় দেখি সুমি আর সাইমরে নিয়ে একটা ঘুর দেওয়া যায় কিনা।
এই তুমি কোথায় উঠছো?
হ্যাঁ, গ্লাস ভাঙবি?
দালালো।
দালাল? কিসের দালাল?
ওর কাছে 1 টাকা লোক নিলে 200 টাকা দিতে হবে।
হ্যাঁ, এরকম নাকি? তা ভালো বিল্ডিং বানাইছে তো, ভাঙ। 5 তারিখে ভাঙতি।
ক্যামেরা
হ্যাঁ, কেন? 5 তারিখে ভাঙতি, সেমন ভেঙে লাভ আছে কার?
আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ করলে ঠিকই ভেঙে দিতাম।
তাহলে কি করে উনি?
কিন্তু আমার সাথে দরকার হবে না।
ও তাইলে তো এবার হাত দিলে কিন্তু বিপদ আছে, আগে যা করতিস করতিস।
এই
দোকানে থাই তো কেলো। হ্যাঁ নিয়ে যাও, কোনো জায়গায় যাবো না, আসছি এই জায়গা। গাড়ি কি কর? ও
এক কাজ করেন, গাড়ি নুরুল
লু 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 লু, কান্নাকাটি করলেন কে?
এবার
আচ্ছা বা, আচ্ছা।
দিলাম।
হ্যাঁ, এই বুড়ি বাইক থেকে নামতেই চায় না। বাহ, সুন্দর করে বসে আছেন নাকি? এই হাতে দেখছো এই সুপারি গুনছি।
কতবার কল দিলাম চাইলাম। চলো আমরা একটু সামনে থেকে আসি।
আমরা একটু দেরি হতে এক ভাগে চলে হয়ে গেল।
ওখানে যাবো এখন সামনে। নখের অবস্থা কি হয়ে গেছে, চলো। যা কারেন্ট নেই তো
আমাদের লাইনে কারেন্ট
আছে, ওই মাস্ক নিয়ে আইসো। তো আমরা হচ্ছে এখন একটু সামনের দিকে ঘুরতে যাব। ছাইম উঠে বসছে তো বসছে, ওর নামে না, ওর অবস্থা দেখেন। বাবা ছাইম, ছাইম বাবা, তা আগুটা ধরে টান দিয়ে না, টান দিলে ছিঁড়ে যাবে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আপু এ নাই কেছে কেছে কি কয় যাবো, এই সাইম তো নামতে চায় না। বাবা খালি গায়ে বসছে এভাবে, বুম বুম বুম। সাইমের কাজ দেন শুধু, ও এইখানে বসে হ্যাঁ টেকে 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 পাপা পাপা শুনো। তো আবার এখন বাইরে যাওয়া লাগবে। ধরুন আবার খুলে ফেলছো বাবা, এটা খুলে ফেলতে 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 ওর নাও।
সামনে বসুক
এটা সাইম, ওরে নিবা না
তো দাও
ওরে তুমি যাবা না? ওরে নাও।
আয় সরে আয়, তাই আয়। সাইন তো খালি গায়ে, মাঝখানে দুই পাশে কাঁধে বয়।
আমার ওই একটা, তুমি যাবা কে? তুমি যাবা না? যাই হোক, আগে একবার স্টেক খাইছি চাইল্ড স্টেটে, তো আজকে আর ওই ভুলটা করা যাবে না, ওই ভিডিওতে রাখা যাবে না। দেন তো হালকা করে একটু ঘুরে আসি।
কিছু নিয়ে আসলেনি না?
না আরে আল্লাহ, ওরে রাস্তার সাইডে দিয়ে আসতে পারতাম তাহলে ভালো তো। এক না না, ও মাঝখানে শুয়ে রয়েছে, অ্যাক্সিডেন্ট করতে পারে তো।
এখন এই রাস্তার কিং, সবাই ওর সাইডে যাবে।
না না না, ওটা তো ডিস্টার্ব। আল্লাহ বাকি জানে কি অবস্থা। আচ্ছা, যার সময় যদি থাকে তাহলে পর দিয়ে যেতে হবে, বেশি দূরে যাবো না তো। আমরা যাবা কোন জায়গা আবার এদিকে? যেটা হয় আর কি, মেয়ে মানুষের কাজকামি তো এরমই, আসছে দাওয়াত খেতে একটু বসবে,
ওই দেখো কত দূরে হাত গায়ে গায়ে।
কিন্তু তা না করে এখন ঘুরতে যাও, একটু ঘুরে আসি।
আর বড় মাছ না নাসিমা, ওর মায়ের মেরে ফেলে জানো?
যাই হোক, হচ্ছে এখানে আমরা একটু হালকা করে ঘুরে চলে যাব, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম যে ঘোরাঘুরি আসলে এইভাবে হয় না। আমি ভাবছিলাম পরে বেরোবো খাওয়া দাওয়া করে, একবারে এদিকে একটু হালকা করে মানিকখালী ব্রিজের ওদিক থেকে ঘুরে আসতে চাইছিলাম, বাট ওদিকে আর যাওয়া হবে না। দেখি বিকালে বড়দাল ব্রিজে যাওয়া যায় নাকি, একটা ঘুরে দিয়ে আসা যায় নাকি।
আমার চুল টানে কিটা? ওই
তোমার বাপ যান, তোমার চুলটা নে, তোমার বাপ যান, বুঝছো? আপু তুমি এবার কোন ক্লাসে পড়তেছো?
পরে।
ক্লাস 4। যাক মাশাআল্লাহ। তো এখন থেকে গেঞ্জি মেঞ্জি এগুলো পরা যাবে না তো তাইলে, নাকি? এগুলো অভ্যাস চেঞ্জ করতে হবে, বুঝছো? কি বলছি বলো তো? এ হ্যাঁ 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 হ্যাঁ। কাটাখালি পর্যন্ত যাবো, ঘুরে ওখান থেকে চলে আসবো আবার। এদিকে কারেন্ট আছে, যেহেতু কারেন্ট আছে এসে একটু দেখি চার্জে বসানো যায় নাকি। ব্যাটারিটা তো ফুল করা লাগে। আমি ব্যাটারি অবশ্য চার্জে লাগাই নাই কখনো এইভাবে ক্যামেরায়, কিন্তু আজকে একটু লাগিয়ে দেখতে হবে। মানে আমি ডাইরেক্ট চার্জার দিয়ে ব্যাটারি চার্জ দিই, ক্যামেরায় লাগিয়ে কখনো চার্জ দেয় নাই। তবে দেখি কি অবস্থা। 10-15 মিনিট চার্জ দিলে যদি ফুল হয়ে যায় তাহলে তো ভালো।
কালকেও এই শার্ট প্যান্ট পরে বেরিয়েছিলাম। কালকে ভিডিওগুলো পাচ্ছি না, ভিডিওগুলো পাইলাম না। এখন তো ভাত খাই নাই কেউ নাকি? কি নিবা? বাজারে জায়গায় পাওয়া যায় এখন? নাই, 4-5টা চিপস নিয়ে অটো পোলাপান খাবে এনে। এখন বয়স্ক লোকের খায় কি লাভ?
সবাই
জায়গা তো মিষ্টির দোকান, এটা সিঙ্গারা নাও মন চাইলে। কতজন লোক হইতে পারে?
আরে লোক তো অনেক, সবার জন্য তো
তা নেও 10 15টা 20টা যা নেবা নেওয়ারটা। 20টা হলে মেলা হয়ে যাবে না?
আমার তো 10 টাকা।
তা নাও ওই যাতে সিঙ্গারা দেন দি। কি এখন গরম? 10টা দেন। 10 পিস সিঙ্গারা কেন?
একদম দিয়ে না।
বাবার পিছনে বসে কি দুষ্টামি করো? সাহেব সাহেব, থাক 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 বাবা, আমরা বেশি বেরিয়ে যাবো, দাঁড়াও। ঠিক আছে, মিটে গেছে।
তো এটা হচ্ছে এখন সিংড়া কিনে নিয়ে এখন যাচ্ছে আবার ওইখানে, ওখান থেকে সিংড়াটা দিয়ে মোটামুটি একটু বসবো, রেস্ট নেবো, তারপর দুপুরে খাওয়া দাওয়া। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আবার বাসার দিকে বেরোয় যেতে হবে। ভিতরের সময়টুকু হচ্ছে একটু বিষয়টা একটু ভাবনার আছে। তো বিষয়টা হচ্ছে সাইম তো আছে পিছনে, আমার তো মনে নেই, বেশি স্পিড করা যাবে না, তাহলে ডিস্টার্ব হয়ে যাবে।
বাবা গাড়ি চালাচ্ছে না।
এখানে আসলে বলার মতো কিছু নেই। সাথে হচ্ছে পিছিয়ে আছে তো একটা শালি আছে, শালিকার সাথে এই জন্য কিছু বলছি না। তো আসলে ও ভাববে কি ভাই একা একা কি বকে, আমার সাথে লাগানো শালিকা, এই জন্য তো ডিস্টার্ব হয়ে যাচ্ছে। কান পেতে শুনতেছে যে আমি কি বলি না বলি, এই জন্য একদমই পুরা ছোট ছোট করে কথা বলে ওইটা আসলে ভয়েসটা ক্লিয়ার হয় না। কিন্তু বিষয়টা হচ্ছে এরকম যে আমি যদি এখন এটা নিয়ে কথা বলি তো ভাববে যে ভাই একা একা সুন্দর করে কি বয়ান দেয়। তো যার কারণে ভয়েসটা এখন না করাই বেটার হবে। আর আস্তে আস্তে যাই, আগে বাসার দিকে যাই, তারপরে পরবর্তীতে দরকার হলে ভয়েস অন্য কায়দা দিয়ে।
মারিয়ার বাবার পাশে বইছে।
তোমার মারতেছে?
টান দেয়।
না না বাবা, ওইগুলা করো না, আন্টি না, আন্টিটা কেউ মারে? সাইম
এখন টান দেয়।
টুকু টুকু কই সে? সাইমের হাত কই?
এখন টান দেয়, সুমাইয়ার হাত ধরে টান দেয়। ওরে বাবা।
পাও ধরছি, সাইমের পাও ধরছি, পা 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 পা। সাইমের হাত কই পাইলাম না দিই, সাইমের হাত ধরতে পারলাম না। আকাশের অবস্থা দেন, কি অবস্থা আকাশের। বাইক ওই জায়গায় রাখবো? তো চলে আসছি আমরা নিয়ে খাবারটা নিয়ে, দেখা যাক কি হয়। এই এত কান্নাকাটি করলে কিন্তু হবে না। তুমি হচ্ছে কি? ওরে বাবা, ওরে বাবা।
করে নাও।